ছেলেটা কালকে থেকে জেদ করতেছে সে চিকেন খাবে। যখন ঘরে যেটা থাকে না তখন সেটার বায়না করে। আর মারা তো মায়েদের মন বলে কথা, একটা আবদার শোনার পর সেটা শুনে চুপ করে বসে থাকবে সেটা তো আর হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। শরীরটা একটু খারাপ যাচ্ছে ইদানিং, কোনো কাজ কামে মন বসতেছে না। সকালে ভাবতেছিলাম বের হব, সকালে আর বের হওয়া হয়নি, কোনো রকম দুপুরটা চালিয়ে নিয়েছি। এই তো বিকালবেলা বের হয়ে গেছি মা ছেলে। ছেলে ঘুমাচ্ছিল, ওকে কোলে নিয়ে চলে আসি নতুন বাজার। গাড়িতে উঠলেও ঘুমিয়ে যায়। নতুন বাজার আসার পর স্বপ্নতে ঢুকছি। আমার বেশ কিছুদিন হলো একটু গরুর মাংস খেতে ইচ্ছে করতেছিল, বেশ কয়েকবার বলার পরও সেটা হয়নি, পরে আমি নিজেই চলে গেছি। আমি মনে করি আসলে মেয়েদের ছোটোখাটো হলেও একটা ইনকাম সোর্স থাকা দরকার। আমি প্রায় আড়াই বছর হইল হচ্ছে যে আমার বাবার বাসা থেকে কিছু একটা অ্যামাউন্ট পাইছিলাম, সেটা আমি হচ্ছে যে আমার এক কাজিনের কাছে দিয়ে রাখছি। সেখান থেকে মান্থলি আমার একটা অ্যামাউন্ট আসে, ওইটা দিয়ে আমি আমার এই ছোটোখাটো শখ আবদারগুলো পূরণ করি। যাই হোক, স্বপ্ন থেকে মাংস নিয়ে বের হয়ে ছেলে একটা কিন্ডার জয় খাচ্ছিল। ও হচ্ছে যে যখন যেটা জেদ করে সেটাই করতে হবে, তো ভাবলাম ওকে ওখানে বসিয়ে খাওয়াইনি। তারপরে চলে আসি মুদির দোকানে। এখান থেকে একটু বুট নিয়েছি, সাথে গরম মশলা, পোলাওয়ের চাল আর বেসন নিতে চাচ্ছিলাম। একটু ভাজা পোড়া খাইতে ইচ্ছা করে মাঝে মাঝে, তবে বেসন স্বপ্নতে শেষ হয়ে গিয়েছে, বাইরেও পাচ্ছিলাম না, খোলা বেসনটাও পাইনি, প্যাকেট বেসনটাও পাইনি। যেটা পাইছি সেটা আমার কাছে বেশি মনে হয়েছে, যার কারণে নেওয়া হয়নি। যখনই গরুর মাংসটা নিই না কেন স্বপ্ন থেকে নেওয়ার চেষ্টা করি। এখানে ফ্রেশ মাংসটা পাওয়া যায় শুক্রবারে এবং হাড্ডির পরিমাণটা কম থাকে, আবার যেটা ওরা বলে সেটাই দেয়। আড়াইশো গ্রাম হাড্ডি থাকে, চর্বি না থাকলে চর্বি দেয় না, যেদিন চর্বি থাকে সেদিন বলে দেয় পঞ্চাশ গ্রাম চর্বি দিবে। তো এটা একটা নলি ছিল, পুরো ফ্রেশ মাংস, চর্বি ঠিক এক তেমন ছিল না, খাওয়ার মতনই। আমার কাছে খুব ভালো লাগছে। বাহির থেকে নিলে ওরা অনেক চোরামি করে, যার কারণে আমি সবসময় চেষ্টা করি ভিতর থেকে নেওয়ার জন্য। মাংসগুলো এত ফ্রেশ আর এত সুন্দর ছিল। যাই হোক, বাসায় আসার পর মাংসগুলো বের করে ফ্রিজে রেখে, যেহেতু রাত হয়ে গিয়েছে আর ঝামেলা নিলাম না, শরীরটাও ভালো লাগতেছে না। একটু নিচে চলে আসছিলাম ফেস ওয়াশ নেওয়ার জন্য। ফেস ওয়াশটাও প্রায় শেষের দিকে, তো ফেস ওয়াশটা নাই, কালকে দিবে। আর ছেলের জন্য মুরগি নিব, বাজারে মুরগি পাইনি, লেয়ার ছিল, লেয়ার নিব না দেখে আর নেওয়া হয়নি সোনালি। তো ফেস ওয়াশ নিতে এসে যেটা হয়েছে, এই কাপড়টা পছন্দ হয়ে যায়, পরে এটা নিয়ে নিয়েছি। এখন এটা বুঝতে পারতেছি না আবায়া বানাবো না টু পিস বানাবো। আমি তিন গজ নিয়ে আসছি শর্ট আবায়াগুলো বানানোর জন্য, তবে মনে হচ্ছে টু পিস বানালেও বেশ ভালো লাগবে। এখন আমি কনফিউজড, আপনারা একটু কমেন্ট করে বলবেন কোনটা ভালো হয়। আমি চাচ্ছি হচ্ছে আগের গেটআপে চলে যাইতে, মানে বোরখা বা আবায়া টাইপসের কিছু ইউজ করতে। লাবিবকে নিয়ে বাইরে বের হইতে হলে খুবই ঝামেলায় পড়তে হয়, তো দেখা যাচ্ছে যে এগুলো ইউজ করলে আর এই ঝামেলাটা হবে না। যেহেতু মুরগি পাইনি, সন্ধ্যা দিকে ওর নাস্তার আইটেম দিয়ে দেওয়া হয়, তো ভাবলাম একটা রাত্রে কেক বানায় রাখি। আর রাত্রে কি খাবো এটা ভাবতে ভাবতে রান্নাঘরে সেটু তরকারি দেখতেছিলাম যে ভাত খাবো না রুটি বানাবো।
তো সাদা চাপটি বানিয়ে ভাবতেছি ঝোল দিয়ে খেয়ে ফেলবো, কি আর করার, যেহেতু মুরগি পাইলাম না, না হলে রাত্রে একটু বিরিয়ানি করে ফেলতাম। সকালে আবার বাজার যেতে হবে নাওয়া বাজারে মুরগি আনার জন্য। এই তো হচ্ছে আমাদের।